শীতের সময় উনুনে রান্নার তো আমেজটাই আলাদা। আজকে রান্না হয়েছিল বেগুন দিয়ে বাড়ির বানানো সেই ডালের বড়ি দিয়ে। প্রথমে এখানে সবজিগুলো আমি কেটেছিলাম, বেগুন তিনটা আর আলু দুইটা। তারপরে এগুলোকে ধুয়ে নিয়েছিলাম, খুব সুন্দর করে পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে ভাবছি তেলাপিয়া মাছ দিয়ে এগুলো রান্না করব, তাই রাত্রে বানিয়ে রাখা তেলাপিয়া মাছ ফ্রিজে ছিল, সেগুলো দিয়েই আজকে রান্নাটা সেরে নিলাম। এই যে আমি টিপকলে গিয়ে খুব সুন্দর করে সবজিগুলো ধুয়ে নিয়েছি। দুই তিন ডিপ ফ্রিজ থেকে শুধু ওই মাছগুলো বের করেছিলাম, তেলাপিয়া মাছগুলো। ওর সঙ্গে আরও পোনা মাছ ছিল, সেগুলো রেখে দিয়েছি, সেগুলো নিইনি। এদিকে মাটির উনানে আম্মুজি ভাত রান্না বসিয়ে দিয়েছে। আজকে মাটির উনানে রান্না হবে, ভাত বসিয়ে দিয়েছে। আর আমি বলছি যে আমি সবজি রান্না করব, তাই এদিকে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে কতক্ষণের জন্য রেস্ট রেখে দিয়েছি। আর এই যে বড়ি দেখাচ্ছি, এগুলো সে আগের দিনের যে ভিডিও দিয়েছিলাম ওই বড়িগুলো, আর এগুলো আবার দেওয়া হয়েছে। মাছগুলো যে খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, অত বেশি তেল দিয়ে না, সামান্য তেল দিয়ে ভাজা হচ্ছে। বড়িগুলো সামান্য তেল দিয়ে ভাজা হচ্ছে। তারপর ভাজা হয়ে গেলে ওই পাত্রে সবজি বসিয়ে দেওয়া হবে। পেঁয়াজ আর কাঁচামরিচ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, বেশি ভাজতে হবে না, লাল করে যেমন আপনারা ভাজেন ওইভাবে। আসলে আমি কোনো রান্নার মাস্টার নই, মানুষের দেখে দেখে রান্না শিখি, সেটা নিজের মতো করে রান্না করি, এটাই আপনাদের মাঝে শেয়ার করি। এর উপরে দিয়ে দিলাম আলু বেগুনগুলো, তার উপরে লবণ, হলুদ, আদা বাটা, জিরা বাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সবজির পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে আবার পানি দিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম।
কয়েক মিনিট পর এটাকে এ করে ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিচ্ছিলাম, উপরেরগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, তাই উপরেরগুলো নিচে নিচেরগুলো উপরে দিয়ে দিচ্ছিলাম। তারপর আপনার আবার কতক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। কত সময় সবজিটাকে নেড়ে চেড়ে তারপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে যে শিরাগুলো ছিল সেগুলোকে পুরো শুকিয়ে নেওয়ার পরে মাছ দিয়ে তারপরে লাস্ট শিরা দিয়ে কত সময় পর জিরা দিয়ে নামিয়ে নিলাম।